আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের এক বাংলাদেশি ভাই আসছেন আমার কাছে একটা গাড়ির জন্য। অনেক কষ্ট করছে কিনা আল্লাহ ভালো জানে, উনি বলবেন, ওনার মুখ থেকে শুনবেন। চেষ্টা করছি ওনাকে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য, মন থেকে বলছি ওনাকে একটা ভালো গাড়ি দেবো। উনি আমার কাছে আসছেন, তাই আমি চেষ্টা করার পরে আলহামদুলিল্লাহ একটা ইয়ারিস গাড়ি মিলছে। ওনাকে বলছি ভাই একটা ইয়ারিস গাড়ি আছে, আপনি নিতে পারেন। উনি বলছে আচ্ছা ঠিক আছে দেখি। আমরা ড্রাইভ করছি, চালাইছি, দেখছি, পাস করছি, চালাইয়া যখন দেখছি আলহামদুলিল্লাহ গাড়ি সব দিকে ভালো, তখন আমরা গাড়িটা কিনছি। এখন কিনছি, ওনার মুখ থেকে সব কিছু বলবো বলবে উনি, আপনারা শুনে নেবেন উনি কি বলতে চাচ্ছে, গাড়িটা কেমন ওনার পড়ছে, আলহামদুলিল্লাহ উনি কেমন কিনছেন, কি হাল বৃত্তান্ত সব কিছু ওনার মুখ থেকে শুনবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
আলাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইয়া আসলে আমি আপনার পরিচয় জানি না, আপনার কোন ডিস্ট্রিক্ট বাড়ি, কোথায় বাড়ি। আমরা সবাই তো বাংলাদেশে, বাংলাদেশে আমাদের বাড়ি, কিন্তু হোম ডিস্ট্রিক্ট একটা আছে ভাই, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাই একটু বলেন?
আপনার পাশের ডিস্ট্রিক্ট, আপনার হচ্ছে লক্ষ্মীপুর, আমার হচ্ছে ফেনী।
আচ্ছা যাক, আমরা পাশাপাশি ডিস্ট্রিক্ট, মিডলে একটা নোয়াখালী, মাঝখানে নোয়াখালী, দুই মাত্র আমরা দুই ফাটে।
জি জি
যাক ভাইয়া, এখন আমি বলতে চাচ্ছি আপনি তো গাড়ি কিনছেন একটা গাড়ি, ইয়ারিস গাড়ি দুই হাজার ষোলো মডেলের। এখন গাড়িটা কিনে আপনার মনোভূতিটা একটু বলেন যে আলহামদুলিল্লাহ আমি তো জানি যে আপনি খুব ভালো বলছেন, প্রশংসা করছেন, গাড়ি সবকিছু ঠিক আছে, একটু দর্শকরা একটু বলেন কাইন্ডলি আপনার কাছে কেমন লাগছে অনুভূতিটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, গাড়িটা খুবই ভালো পড়ছে। দুই হাজার ষোলো মডেলের গাড়িটা নেওয়ার কথা ছিল আমার পঁচিশ হাজার পাঁচশো প্রায় দেওয়ার কথা ছিল, কিন্তু মাসুদ ভাইয়ের কথার মাধ্যমে উনি পাঁচশো টাকা কম রাখছেন, যিনি মেন মালিক ছিলেন পূর্বের। তো মাসুদ ভাই উপকারটা করছেন এবং নকল করা অর্থাৎ আমার নামে ট্রান্সফার করা থেকে শুরু করে এ টু জেড সব কাজে উনি আমাদের পাশে ছিলেন এবং টাকা আদান প্রদান সহ সম্পূর্ণ কাজ করে দিয়েছেন।
জানছে
আলহামদুলিল্লাহ মোটামুটি হেল্প করছেন অসাধারণভাবে। আমি খুবই আনন্দিত এবং মাসুদ ভাইকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। কিন্তু ভাই আমি একটা কথা আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে আমি যে আপনাদের গাড়িটা কিনা দিচ্ছি, আমি পরিশ্রম করছি, মিডলে একটা কথা বলে আপনার মনে কষ্ট নেবেন না। এক ভাই আমার কাছে আসছেন, ওনাকে উনি আমার কাছে আসার পর ওনাকে অনেক গাড়ি দেখাইছি, ওনার একটা গাড়ি পছন্দ হয়েছে, মারুতি থেকে গাড়িটা কিনে দিছি। কিনে দেওয়ার পরে ওনাকে কিনে দেওয়ার পরে ভাইয়া দেখেন মারুতি বিশ হাজার উপরে গেলে আপনি এক হাজার টাকা দিতে হয়, কাউকে জিজ্ঞেস করে মারুতির সিস্টেমটা, তারপর আমি কমাই দিই, চেষ্টা করি সবাই সবসময় পাঁচশো টাকা বা সাতশো টাকার ভিতরে মিট করে দেওয়ার জন্য। আর যদি বাংলাদেশের বাইরে আসেন, আমি চেষ্টা করি আউটে নিয়ে তাদেরকে গাড়িটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। আসলে আমি যেভাবে পারি যাতে আপনারা জিতেন, কেউ যাতে না ঠকে আমার কাছে আসার পরে। এক ভদ্রলোক আমার বলছে গাড়ি কেনার শেষ, ওনাকে দুই দিন আমার কাছে, তিন দিন, যেমন উনি তিন দিন আমার কাছে ছিল, আমার বাসা ছিল। ওনার প্রথম গাড়ি যখন নামকরণ করা হয়েছে, করার পরে ওনার ট্রান্সপোর্টটা হচ্ছে না, ওনার যে গাড়ির মালিক তিনি ছিলেন হাইলের বাইরে, এই ডিস্ট্রিক্টের বাইরে। মোবাইলটা বন্ধ ছিল ওনার। পরবর্তী উনি মোবাইল ধরবে না ধরবে না অনেক চেষ্টা করে ট্রাই করার পরে না হতে আমরা চিন্তা করলাম মোররের নামটা করবো। এর মাঝে উনি পরের দিন শনিবার ছিলেন, উনি ফোনটা ধরছেন, ধরার পরে নামটা করছেন। নাম করতে করার পরে এ টু জেড সব খরচ দেখেন, মারুতের খরচ যেটা দিতে হবে আপনার, আমার এখানে আমার হাতে কোনো হস্তক্ষেপ করার মতো কোনো স্কোপ নেই, আমি কোনো যে হেল্প করবো বল সুপারিশ করতে পারবো সর্বোচ্চ পঞ্চাশ টাকার জন্য, এরপর আমি পারবো না, এটা সবাই জানে, কারণ সিস্টেমে আসতে হবে, নিয়মে আসতে হবে, এটা আইনে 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 আসতে হবে। কিন্তু উনি আমাকে যখন ওনার কাছে আমি গাড়িটা হস্তান্তর করছি, করার পর উনি আমাকে বলছে যে যে আপনি আমার খরচটা দিবেন না। দেখেন ভাই, আপনাদের সবসময় বলি কি খরচ আমি দিব, দেখেন আমি খরচ দিতাম, এক ভদ্রলোককে আমি কয়টা টাকা দিছি, হাইলে উনি জিজান থেকে আসছিলেন, কিন্তু আমার টাকাটা উনি দেয়নি। এরপর আরেকজন লোক আসছেন রিয়াদ থেকে, আমি আমার পকেট থেকে টাকা দিয়েছি, উনি আমার টাকাটা দেয়নি। অনেকে বলেন ভাই আপনি টাকা দেন না, ভাই কি করবো, অনেকে যখন বিপদে পড়ে তখন আমি দিতে বাধ্য হই, কারণ সবাই আকুতি, সবাই কাকুতি থেকে আকুতি থেকে আমি টাকাটা দিই। কিন্তু উনি আমার সাথে এমন ব্যবহার করছেন, এমন দুর্ব্যবহার, উনি তিনটা দিন আমার কাছে ছিলেন, কিন্তু তার ব্যবহারটা আশ্চর্য লাগছে। আমি আমি এতে মনে করি যে মানুষ যে এত নিকৃষ্ট হতে পারে। দেখেন আমি আপনি মোবাইল পাল্টাবেন, আমি কি সে টাকা দিব? আপনি তেল ফুরে তেল ফুরে মক্কা যাবেন, সে টাকা কি আমি দিব? আপনি নয়শো কিলোমিটার তেলের কি আমি টাকা দিব? কিভাবে দেবো বলেন? আমি ইউটিউব থেকে কি টাকা পাই? আর আপনি আমাকে কোনো পারিশ্রমিক দিয়েছেন যে আপনি আমি এই যে তিন দিন যে আপনি পিছিয়ে শ্রম দিয়েছেন, আপনি কি আমার কোনো একটা টাকা দিয়েছেন? কেমন ব্যবহার করেন? এই কথাটা বলার পর উনি বলছে আল্লাহ রাস্তা আপনার কাছে মাপছে, আপনি কোনো কথা বলবেন না। কি রে ভাই, আপনি আমার কাছে কোন যুক্তি মাপছেন? আপনি লিগেল আসেন পয়েন্ট ভাই, আপনি কোনো কথা আমার সাথে বলবেন না। উনি আমার কাছ থেকে গাড়ি থেকে নেমে উনি লাইসেন্সও বার করছেন, ড্রাইভার জানে না উনি লাইসেন্সটা বার করছে কীভাবে, আল্লাহ ভালো জানে। আপনার দেখেন এই কারণে বলে আপনার দুই নম্বর লাইসেন্স বার করবেন, আপনাদের দুই হাত জোর করে বলছে ডাইরেক্ট লিগেল লাইসেন্স বার করেন, ড্রাইভিং করে আপনি জিতবেন। উনি ড্রাইভিংটাও ঠিক মতো পারে না, উনি আমার সাথে এই দুর্ব্যবহারটা করছেন, আমার মনে খুবই কষ্ট গেছে ভাই। ইউটিউব থেকে আমি তার ব্যবহারটা যে এত কষ্ট পাইছি আমি, যে আপনি কেন আমার সাথে এই খারাপ ব্যবহারগুলো করলেন। আমি আপনার তেলের টাকা দিব, মোবিল পাল্টানোর টাকা দিব, আপনি যাওয়ার যাতায়াতে বানা দিব, এটা কি আমি কি আপনার কাছে এত ঠেকে গেছি ইউটিউব চ্যানেল খুলে ভাইয়া? তাই দয়া করে আপনারা বলছি, আপনি কেউ যে আসেন ওই অ্যাবিলিটি নিয়ে আসবে, যাতে গাড়ি কিনতে আপনার যাতে আর হস্তক্ষেপ না করা লাগে, কোনো কিছু না করা লাগে। আপনার পারিশ্রমিকটা আমি আমার পারিশ্রমিক আমরা দেওয়া লাগবে না, কিন্তু আপনি তো টাকা নিয়ে আসবেন। ভাই কথাটা কারেক্ট কিনা আপনি বলেন?
অফকোর্স অফকোর্স আমি আসলে দুঃখ পেয়েছি ওই গাড়িটা আইটেমের ব্যাপার আমি কিন্তু দেখছিলাম, কিন্তু আপনি যেভাবে সহযোগিতা ওনাকে করছেন, আপনার এখান থেকে যে যে আমার গাড়িটা আমি এক্সাম্পল দিচ্ছি, এটা যদি আমি মারুত থেকে যদি কিনতাম তাহলে পাঁচশো না, এটা বিশ হাজার প্লাস, যেহেতু এক হাজার টাকা মারাতে আমার দিতে হতো, কিন্তু আপনি এটা এমনভাবে সিস্টেম করে আমাকে নিয়ে দিয়েছেন মারাতে আমার একটা টাকা দিতে হয় নাই।
জি হুম হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি
তো আমাকে এই হেল্প আপনি করছেন, ঠিক ওনাকেও এভাবে হেল্প করছেন। উনি অনেক দূর থেকে আসছে এবং দুই তিন দিন ওনাকে রাখছিলেন, আপনি খাওয়াইছেন, সবকিছু করার পরে যে এই কথাগুলো ব্যবহারগুলো খুবই খুবই বেদনাদায়ক আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ আসলে বেদনা মনে কষ্ট, কথাগুলো আপনাদের কাছে ফোকাস করছি, মনে কষ্ট নেবেন না। কিন্তু কেন বলছি এই কথাটা, আমি কি আপনাকে তেলের টাকা আমি দিয়েছি আপনি মানে বলেন?
না, আপনি আমাকে তাহলে টাকা কেন দিবেন?
তাহলে ওই ওই ভদ্রলোক কেন আমাকে তেলের টাকা, মোবাইল চেঞ্জ করার টাকা, এটা গুলো আমার কাছে কি যুক্তি হয়েছে? তার গায়ে একটু সমস্যা দেখা যায়, একটা হাসাস খারাপ হয়েছে, হাসাসের টাকাটাকে আমি দিব ভাই। আপনি যখন গাড়ি কিনছেন আপনার নামে নাম হয়েছে গাড়িটা, তাহলে হাসাস খারাপ হলে একশো টাকার হাসাস আমি টাকা দিব কিভাবে বলেন আপনি? কোন যুক্তি? আপনার যদি অ্যাবিলিটি না থাকে, আপনার যদি পয়সা না থাকে, আপনি কেন গাড়িটা কিনতে যাবেন? আমার কথা এটাই। তাহলে আপনি কেন এত দামি গাড়ি কিনেন? আমি ওনাকে বলছি আর একটু কমে, বলছেন আমার এটা পছন্দ, এটা নেবো। ভালো কথা, আপনি নিয়ে যদি বিপদে পড়ে আমাকে বলেন যে আমি আপনি বিপদের উদ্ধার উদ্ধার করতাম, আপনি আমার টাকার গ্যারান্টি কে বলেন? আমি আপনি দিতে পারতাম গ্যারান্টি, টাকা তো গ্যারান্টি লাগবে আমার। তাই বলছি ভাই আপনারা বলেন যে আমাকে কেন বা আমাদেরকে কেন বলেন না, বলি না। আপনার যাই না আসবেন, শুনে আসবেন, বুঝে আসবেন। আমি কিন্তু কাউকে তেলের টাকা দিতে পারবো না, আর আমি মোবাইলে চেঞ্জ করে সে টাকা দিতে, আমি আসবেন, আমার গায়ে খাটবো, পরিশ্রম করবো, আমি আমার গায়ে দিয়ে দৌড়াবো, তেলের টাকা দিতে হবে না আমাকে, কিন্তু আমি পরিশ্রমে কোনো পরিশ্রমে দিতে হবে না। কিন্তু আপনারা আমাকে উপরে হস্তক্ষেপ করেন না, আমি দয়া করে অনুরোধ করে বললাম। অনেকের আমি উপকার করছি, এখন আর করতে চাই না। কেন চাই না? আমি আর্থিকভাবে উপকার না করি, যদি আমি শরীর দিয়ে উপকার করি আপনার কোনো ক্ষতি হবে? তাই বলছি আপনারা কখনো আমার সাথে মন মানের কথা এবং উচ্ছৃঙ্খল কথা বলবেন না, প্লিজ অনুরোধ করে বললাম। আর দেখেন আমি অন্যায় করছি না, একটা বলেন গাড়ি কিনে দিকে, আপনি যে গাড়িটা কিনে না রাখেন, অ্যাকচুয়ালি আপনি যে গাড়িটা কিনে দিচ্ছি, আপনি ঠকছেন, জিতছেন, যাই হোক, আপনি তো নসিবের নির্ভর করে নিয়ে গেছেন গাড়িটা।
না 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 না, অ্যাকচুয়ালি মাসুদ ভাই অফকোর্স
এখন আপনি যদি একটা ফ্ল্যাগ ফাল্টা লাগে, সেটা কি আমি কি করে দিব? এটা কি আমি দেই?
না,
উনি গাড়িটা কেনার পরে উনি গাড়িটা কেনার পরে ফ্ল্যাগগুলো পাল্টাইছে, চেঞ্জ করছেন, চেঞ্জ করার পরে ওই টাকাটাকে আমি দিব, বলে আমি দিব টাকাগুলো।
হুম এটাই তো।
হ্যাঁ, কেমন কথা?
এখন আমি যে পঁচিশ হাজার দুশো টাকা দিয়ে গাড়িটা নিছি, যে পূর্বের যে অনার ছিল উনি পঁচিশ হাজার দুশো টাকা পুরোপুরি পেয়েছেন, এবং উনি কোনো মাসুদ ভাইকে একটা টাকা দেয় না, আমার সামনে চলে গেছেন, আমিও মাসুদ ভাইকে একটা টাকা দেই না, কিন্তু উনি গায়ে খাটছেন। তো এটা আসলে এই এই ধরনের লোক পাওয়া যায় না কিন্তু আসলে মাসুদ ভাই অসাধারণ আমি মনে করি।
আঠারো। হুম
আপনারা আসলে উনি একটা কথা বলছেন যে গাড়ি কিনবেন আপনারা পরিপূর্ণভাবে অ্যাবিলিটি নিয়ে আসবেন, যে গাড়ি কেনার পরে যে মাসুদ ভাই আমাকে দুশো টাকা দেন, আসলে উনি কেন দেবেন? উনি তো আপনাকে চিনেন না, আপনাকে উপকার করার পরে ওনার কাছ থেকে টাকা নেবেন, আবার উনি দিতে না চাইলে বা উনিশ বিশ হলে উনাকে আপনারা গাল মন্দ করবেন, এটা আসলে খুবই খারাপ। পুরোপূর্ণ অ্যাবিলিটি নিয়ে আসবেন, উনি অবশ্য ভালো মানুষ, ওনার সাথে লেনদেন করে আপনি গাড়ি কিনতে পারবেন।
না উনি আসছে, আমি বলি এখনো বলছি, আমি ওনার বাড়ি সম্পর্কে জানি না, ওনার ডিস্ট্রিক্ট সম্পর্কে আপনাদের সামনে জিজ্ঞেস করছি এবং কি জানছি। এর আগে আমি এক বিন্দু জানি ওনার বাড়ি কোথায়, আর কসম যদি খাইয়ে বলতে পারি আমি বলতে পারি এই কথাটা। এখন ওনাকে আমি টাকা দিব, আপনি বলেন কোন যুক্তিটা আমি টাকাটা দিব? ভাই আপনি তো আমরা এমন ধরনের কোনো ব্যবহারের কথা বলেন যে আমরা টাকা দিতে হবে আমাকে, এটা কোন যুক্তি আছে বলেন আপনাকে? এটা কোন লিগেল ভাবে বলেন আমাকে একটু কাইন্ডলি।
যেভাবে আপনি খাটছেন, আমার উচিত ছিল আপনাকে কিছু খুশি করার, কিন্তু আপ খুশি করি না আমি।
হ্যাঁ আপনি কি আমার হ্যাঁ খুশি করা করছেন, আমার খুশি, আমি নিচ্ছি আপনার কাছে কোনো টাকা?
না
দেখেন আমি ওনার কাছে একটা টাকা, আপনি কি আমি কি আপনি শেখানোর কথা বলছেন না কেউ?
না না না, আপনি শিখাবেন কেন এখানে?
হ্যাঁ আপনি দেখেন একটা সত্য কথাগুলো বলে যান, পাবলিক দেখতেছে, এটা হাজার লক্ষ মানুষ দেখবে আমার ভিডিওটা। কিন্তু আপনারা যদি কেউ আসেন ওই পয়েন্ট ওই অ্যাবিলিটি নিয়ে আসবেন গাড়ি কেনার সময়। আমরা আসলে মনে মনের আবেগে কথাগুলো বলছে, মনে কষ্ট নেবেন না আপনারা। আর আপনার গাড়িটা দিন কিনছেন কেমন লাগতেছে এখন একটু কাইন্ডলি গাড়ি সম্পর্কে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। দুই হাজার ষোলো মডেলের গাড়ি মোটামুটি আরামদায়ক,
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। এখন চালায় কি আপনার মনোভূত হয়েছে গাড়িটা একটু কেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমার কাছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি একটু গাড়িটা স্টার্ট দেবেন, আপনি একটু দেখে, এই যে দেখেন গাড়ি, এই যে গাড়িটা দেখেন আপনারা, ভাইয়া আপনি যে অনুভূতিটা একটু গাড়িটা চালায়, ইনশাল্লাহ সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই ভাইয়ের জন্য। আসলে আমরা অনেক সময় অনেক কথা বলি, আপনার মনে কষ্ট নেবেন না। ভাইয়ের সাথে এই গাড়ি দিয়া ফ্যামিলি এবং রিজিকের তাড়না আসছে সৌদিতে প্রবাসী যোদ্ধা, যাতে সেই রকম করে, যাতে সন্তান ফ্যামিলি নিয়ে যাতে ইনশাল্লাহ সুখে শান্তিতে সবলভাবে দিন কাটাতে পারে, সবাই দোয়া করবেন। সে সাথে আমি দোয়া করি যাতে উনি ইনশাল্লাহ সুখী হতে পারে এই গাড়ি দিয়ে, ইনশাল্লাহ চেষ্টা করবে যাতে উনি, হ্যাঁ এই দেখেন এই গাড়িটা ওনারে নিয়ে দিছি আমি। আমি কষ্ট করছি যথেষ্ট পরিমাণে এই গাড়ির জন্য, কিন্তু আমি আমার পারিশ্রমিক নিয়ে নিই, একটা টাকা দেওয়া লাগেনি। এই দেখেন গাড়ির ভিতরে দেখাচ্ছি, এলইডি আছে, সব আছে, মাশাল্লাহ গাড়ি পারফেক্ট গাড়ি। ভাইয়ের গাড়িটা পছন্দ হয়েছে। দেখেন ভাই স্টার্টে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আপনি, হ্যাঁ দেখেন এই যে দেখেন ভাই স্টার্টে বসে আছে। এই যে গাড়িটা দেখেন, এই যে টয়োটা ইয়ারিস দুই হাজার ষোলো মডেলের। ভাই গাড়িটা কত নিয়েছেন?
পঁচিশ হাজার দুশো টাকা দিয়েছি।
হ্যাঁ পঁচিশ হাজার দুশো রিয়াল দিয়ে গাড়িটা নিয়েছে। আলহামদুলিল্লাহ উনি অনেক সুখ সুখ খুশি এবং সন্তুষ্ট। এই যে আপনি ইয়ার ব্যাগও খোলা হয় না, দেখেন দুটো ইয়ার ব্যাগ ঠিক আছে, সেলিম আছে। তো ওনার জন্য আমরা সবাই দোয়া করি ইনশাল্লাহ যাতে উনি সুখে শান্তি থাকতে পারে। আমার কাছে একটি অনুরোধ, সবাই সবার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, পেজে যে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে নক করবেন এবং যে কোনো প্রয়োজনীয়তা আপনি লিখতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাই, আমার হাতের নাম্বারটা রেখে দেন, zero five one zero one double three seven eight zero. এরপরে বলছি বারবার অন্য কোনো নাম্বারে কল দিবেন না দয়া করে, প্লিজ অনুরোধ করে বললাম, আমার ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আমি কি বলছি শুনবেন, বুঝবেন। এরপর আপনারা কমেন্ট করেন, আপনাদের প্রয়োজনীয়তা যোগাযোগ করতে পারেন, আমার ব্লকে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন জায়গায় আপনারা আমাকে খুঁজে পাবেন। কিন্তু অন্য কোনো নাম্বারে কল দিন। আবারও বলছি, আমার zero five one zero one double three seven eight zero এই নাম্বারকে ইনশাল্লাহ আমাকে পাবেন, টোয়েন্টি ফোর আওয়ার্স পাবেন। কিন্তু আমি ফোনটা ধরি বিশেষ করে দিনের দুইটার পর থেকে ধরি, সারা রাত যে কোনটা আমি দিতে পারেন বা দুইটা পর্যন্ত দিতে পারেন ফোনটা। এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আপনাদের সামনে আসবো ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।